চুলা খারাপ না আমার ভাগ্য খারাপ সেটাই বুঝতে পারছি না। আবারও আমার চুলাটা নষ্ট হয়ে গেল। তো কিভাবে কি হলো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং মজাদার একটা কেক পুডিং। এটা আমার ননদিনী বানিয়েছে। পুডিংটা খেতে এত মজার ছিল, দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও ভীষণ মজার ছিল। তো এই ভিডিওটা আজকে যখন আমি ভয়েস ওভার করছিলাম তখন ভিডিওটা দেখছিলাম আর খুব বেশি মন খারাপ হচ্ছিল, কারণ এই ভিডিওটা যখন করেছিলাম তখন আমার ননদিনী আমাদের সঙ্গে ছিল, কিন্তু আজ যখন ভয়েস ওভার করছি এই সময়টা কিন্তু আমার ননদিনী আমাদের সঙ্গে নেই, ও শ্বশুরবাড়ি চলে গেছে। ওর বিয়ের ব্লগ বা বিয়ের কেনাকাটার ব্লগগুলো আমি ইনশাল্লাহ পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন সময় সুযোগ বুঝে আমি এডিট করতে পারছি না বা ভয়েসও দিতে পারছি না, যার কারণে এই ভিডিওগুলো আপলোড করতে অনেকটাই দেরি হচ্ছে। তবে এই যে আইসক্রিমটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমার ননদিনী বানিয়েছিল। ও যাওয়ার আগে এই খাবারগুলোই হয়তো বা ওর হাতে আমরা খেয়ে নিয়েছিলাম, তো তারপরে তো চলে গেছে। আসলে আজকে এই ভিডিওতে ভয়েস ওভার করার সময় আমি ওকে ভীষণ রকম মিস করছিলাম এই ক্লিপসগুলো দেখে, কেননা আপনাদের ভাইয়া যখন বিদেশে চলে গিয়েছিল আমি তখন নিজেকে যতটা একা মনে না করেছি তার থেকে অনেক বেশি একাকী বোধ করছি এখন। কারণ আপনাদের ভাইয়া চলে যাবার পর আমার ননদিনীর সঙ্গে আমি এত ভালো সময় কাটিয়েছি বা ও আমাকে সবসময় এত হাসি খুশি রেখেছে যে আপনাদের ভাইয়ার কথা মনে করার সময়ই হয়নি বা ওরকমভাবে খারাপ লাগাটা ফিল করতে পারিনি, তাকে ওরকম কষ্ট আসলে অনুভব হয়নি, কারণ সব সময়ই অনেক বেশি ব্যস্ত ছিলাম বাবুকে নিয়ে। আর আমার ননদিনী খুব মজার মানুষ, ও অনেক বেশি মানুষকে হাসাতে পারে। তো সব মিলিয়ে না খুব ভালো একটা সময় ছিল। তো ও চলে যাওয়ার পর তো আমি একদমই একা হয়ে গেছি, যার কারণে আরও বেশি খারাপ লাগছে। এতদিন আসলে এই খারাপ লাগাটা আমি বুঝতে পারিনি। যাই হোক, আমি খুবই দুঃখিত। আসলে আমি ভয়েস ওভারের সময় কান্না করতে চাইনি, তারপরও কেন জানি না কান্না চলে এসেছে। সবাই বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে হচ্ছে বাবুর ডাইপার আনা হয়েছিল, তো সেটাই আমি আনপ্যাক করছিলাম আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি।
তো এই ভিডিওটা যেহেতু কয়েকদিন আগের, এই কারণে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন যে আমার ননদের অনেক কিছুই আমি আজকে শেয়ার করেছি। তো এখানে ডায়পারগুলো আমি আনপ্যাক করছিলাম আর আপনাদের সঙ্গে একটু ভাঁজ করাও দেখাচ্ছিলাম। আমরা অনেকে ডায়পারের প্যাকেটটা খুলতে ভুল করি, তো সেটাই একটু দেখাচ্ছিলাম যে কিভাবে ডায়পারের প্যাকেটটা আনপ্যাক করতে হয়। এটা ছিল বিকেলবেলা। তো বিকেলের দিকে আমি এখানে একটা বিবিখানা পিঠা তৈরি করব। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমি দুধ গরম করে নিয়েছি। দুধটাকে ভালো করে একটু জাল করে সেটাতে আমি গুড় মিশিয়েছি। তো আমি গুঁড়া দুধটা একটু গরম দুধে দিয়েছিলাম, যার কারণে ওইটা একটু দলা দলা পেকে গেছে, তো পরবর্তীতে ঠিক হয়ে গিয়েছিল। দুধটাকে আরেকটু ঘন করা দরকার ছিল, তো আমি আসলে ঘন না করে নামিয়ে নিয়েছিলাম, যার কারণে এখানে আমার অনেক বেশি চালের গুঁড়া দিতে হয়েছে। দুধটা একটু ঘন হলে অল্প চালের গুঁড়া দিলেই কিন্তু হয়ে যেত। তো এখানে আমি 5-6 কাপের মতো চালের গুঁড়া দিয়েছিলাম আর 1 কাপ দিয়েছিলাম ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে পিঠাটা অনেক বেশি শক্ত হবে না, একটু সফটি ভাব থাকবে। আর পুরোটাই যদি চালের গুঁড়া দিয়ে করা হতো সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যেত পিঠাটা। এটাকে মাখিয়ে 6-7 ঘন্টার মতো যদি রেখে দেওয়া হয় তাহলে পিঠাটা খুব ভালো হয়। তবে এত সময় হাতে না থাকলে কিভাবে ঝটপট তৈরি করতে পারবেন সেটাই আমি শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়ে নিয়েছি আর সেটার সাহায্যে ভালো করে এই ব্যাটারটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি। আর এখানে 5-6 মিনিটের মতো ব্লেন্ড করার পরেই কিন্তু চালের গুঁড়াটা একদমই স্মুথ হয়ে গেছে, মানে পিঠা তৈরির জন্য এটা একদমই পারফেক্ট। দুধটা যদি আমি আরেকটু ঘন করে নিতাম তাহলে কিন্তু এই ব্যাটারটা এতটা পাতলা হতো না, একটু ঘন হতো। তো যাই হোক, এখানে আমি পরবর্তীতে অ্যাড করছি কোরানো নারকেল। নারকেলটা বিবিখানা পিঠার টেস্টটা অনেকটা বাড়িয়ে দেয়। নারকেল ছাড়া বিবিখানা পিঠা একেবারে অসম্পূর্ণ মনে হয়। আমি যদিও ফার্স্ট টাইম তৈরি করছি এটা, তবে আমি এর আগে খেয়েছি, কয়েকবার খেয়েছি, তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এই যে এখানে আমি নারকেল কোড়ার পর একটু তেল দিয়েছি, এই জায়গাতে কিন্তু তেল দেয় না, মূলত ঘি দিয়ে এই কাজটা করতে হয়। আমার বাসাতে ঘি যেহেতু নেই, এই কারণে আমি ঘিয়ের পরিবর্তে তেল দিয়েছি। আপনাদের বাসায় যদি ঘি থাকে অবশ্যই ঘি দিয়ে করবেন, এতে করে পিঠার টেস্ট অনেক বেড়ে যায়। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন এবং এই পর্যন্ত ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনি যদি আজই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। এখানে আমি যেই পাত্রে পিঠাটা বসাবো সেই পাত্রে আমি একটু তেল গরম করে তারপর এটা ঢেলে দিচ্ছি। এই অংশটা কিন্তু অবশ্যই ঘি দিয়ে করা উচিত। আমার বাসায় তো ঘি নেই শুরুতেই বলেছি, তাই আমি তেল দিয়ে এই কাজটা কমপ্লিট করেছি। এতে করে পিঠার কালারটা অনেক সুন্দর আসে।
তো আমি পরবর্তীতে দেখতে পেয়েছেন একটু সাজিয়ে নিয়েছি ওপরের দিকটা। আর এখন বড় একটা পাতিলে আমি কিছুটা লবণ দিয়েছি। লবণ দিয়ে পাতিলটাকে 10 মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আর এখন হচ্ছে কেকের পাত্রটা বসিয়ে দিচ্ছি। দুঃখিত, এখানে আমি পিঠার পরিবর্তে কেক বলে ফেলেছি। তো যাই হোক, পিঠাটা আমি দিয়ে প্রথমে পিঠার যেই মোলটা এটার উপরে ছোট একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন পানি না পড়ে। আর পরবর্তীতে বড় একটা প্লেট দিয়ে আমি পাতিলটাকে ঢেকে দিচ্ছি। এই পিঠাটা আমি যেহেতু একটু মোটা করে দিয়েছি, দেখতেই পেয়েছেন মোলটা একদম পুরো ভরে গেছে, যার কারণে এটা হতে অনেক সময় নিয়েছে। এটা যতটা পাতলা হবে পিঠাটা হতে কিন্তু তত কম সময় লাগবে। আমার প্রায় 3.5 ঘন্টার মতো লেগে গেছে। আর এই যে রাতের বেলাতে আমি হচ্ছে এটা কেটে নিচ্ছি। তো কেটে দেখছিলাম খেতে কেমন হয়েছে। খেতে বেশ ভালোই হয়েছে, তবে মিষ্টিটা একটু কম হয়েছিল। এটা আরেকটু মিষ্টি হলে খেতে আরও বেশি ভালো লাগতো। আমি যেহেতু একটু মিষ্টি বেশি খাই, তাই আমার কাছে মিষ্টিটা কম লেগেছে। এমনিতে টেস্টটা ভালোই ছিল, তবে মিষ্টি আর নারকেল কোড়াটা আমার মনে হয় আরেকটু দেওয়া দরকার ছিল। যাই হোক, প্রথমবার বানিয়েছি যেহেতু ভুল ত্রুটি নিয়েই সব কিছু। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা সাদিদের জন্য আজকে স্পেশাল একটা রেসিপি তৈরি করব, সেটার প্রিপারেশন নিয়েছি। ভাত দিয়ে আর মিষ্টি আলু দিয়ে একটা রেসিপি করব। তো তার জন্য এখানে আমি চুলাটা বের করে নিয়েছি, কারণ চুলায় গ্যাসটা অনেক কম ছিল। আর এই যে চুলাটা ভালো করে মুছে আমি এটাকে অন করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর এরই মধ্যেই কিন্তু অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে। এর আগে তো আপনারা জানেন 10 দিনের মাথায় আমার চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল। তো সেটা আমার ফল্টের কারণে হয়েছিল বলে আমি মনকে সান্ত্বনা দিয়েছিলাম, বা দোকানদারকেও আমি সেরকম কিছু বলিনি। পরবর্তীতে সে আমাকে নতুন চুলা দিয়েছে। এই চুলাটা আজকে 1 মাস হলো আমি ইউজ করছি, বেশ ভালোই ছিল। তবে এই যে দেখতে পেলেন অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো। ভাগ্যিস আমি ক্যামেরা অন করে কাজ করছিলাম, এই কারণে ধরা পড়লো যে কিভাবে চুলাটা নষ্ট হয়েছে। আমি জাস্ট চুলাটা অন করে আমি পাতিলটা আনার জন্য ওইদিকে গিয়েছি, আর এরই মধ্যে ঠাস করে একটা শব্দ হলো। তো আমি তাকিয়ে দেখলাম যে চুলার যেই লাইটটা, মানে আগুনের অংশটা যেটা হিট হয়, ওই জায়গাটা হিট হচ্ছে না। তো পরবর্তীতে আমি হাত দিয়ে অনেকবারই চেক করছিলাম যে হিট হয় কি না। অনেকক্ষণ ট্রাই করার পরও দেখলাম যে হিট হচ্ছে না। চুলার অন্যান্য সবগুলো ফাংশন কাজ করছে, চুলা অফ হচ্ছে, অন হচ্ছে, কমানো বাড়ানো সব কিছুই করা যাচ্ছে, কিন্তু চুলা হিটের যে অংশটা সেটা হচ্ছে না। আগের বারও কিন্তু সেম সমস্যাটা হয়েছিল, এটার যেই হিট হওয়ার কয়েলটা ওইটা জ্বলে গিয়েছিল। তো এবারও সেমটাই হয়েছে। আর কিভাবে হয়েছে সেটা তো আপনারা ভিডিওতেই দেখতে পেয়েছেন। জাস্ট একটুখানি লাইটিংটা হয়েই নষ্ট হয়ে গেল। আর এই যে আমি চুলার কানেকশানটা দিয়েছি, এটা কিন্তু রান্নাঘরে চুলার কানেকশান, এখানে ফ্রিজেরও লাইন করা আছে। তো বুঝতেই পারছেন এটা কিন্তু কম পাওয়ারফুল একটা প্লাগ না, এখানে যথেষ্ট পাওয়ার নেয়ার মতো ক্ষমতা আছে। তারপরও চুলাটা নষ্ট হয়ে গেছে। এই চুলাটা 2200 ওয়ার্ডের, তবে আমার কেন জানি মনে হচ্ছিল চুলাতে যে কয়েলটা দেয়া হয়েছে সেটা 2200 ওয়ার্ড নিতে পারছে না, যার কারণে বারবারই চুলাতে এই প্রবলেমটা হচ্ছে। তো চুলার সমস্যা না আমার ভাগ্য খারাপ, সেটাই বুঝে উঠতে পারছি না। এই একটা চুলা 4000 টাকা দিয়ে কিনে অলরেডি এটার পেছনে আমার 6000 টাকা খরচ হয়ে গেছে। তো 6000 টাকা দিয়ে একটা চুলা নিয়েছি, তারপরও যদি আবার নষ্ট হয়ে যায়, এটাকে নিয়ে আবার নিউ মার্কেটে যাব, আবার ঠিক করাবো। তার চেয়ে আমার মনে হলো যে আমি এটাকে নিয়ে আর ওই দোকানে যাব না, আমাদের এখানেই কোনো একটা দোকান থেকে ঠিক করে নিব। তো যাই হোক, এই ছিল আমার আজকে দুঃখের কাহিনী। তো দুঃখের কাহিনী বলতে বলতেই শেষ করছি। আল্লাহ হাফেজ।